হ্যাঁ ডালিয়া, তুমি কতদিন এখানে ভর্তি হয়েছো?
এক মাস মতো হলো।
এক মাসের মধ্যে। তখন কত দৌড়াতে,
তখন এক দু পাক মতো পারতাম, তাও কষ্ট করে।
এখন কপাক দৌড়াচ্ছ?
এখন দশ এগারো পাক।
দেখো, তার মানে তোমার এক মাসের মধ্যে কতটা ইমপ্রুভ হয়েছে।
অনেকটাই।
এখানে ট্রেনিং সেন্টার সম্বন্ধে তোমার কিরম লাগছে?
ট্রেনিং সেন্টারটা খুবই ভালো, স্যাররাও খুবই ভালো, আমাদের যথেষ্ট পরিমাণে গাইড করেন। আর এখানে পড়ানোর ব্যবস্থা আছে, তার সাথে রানিংও আছে, সব কিছুই ভালো মতোভাবে করানো হয়।
হ্যাঁ
আর প্রতিদিন মাঠ হয়, যেহেতু আমাদের সামনে মাঠ আছে, তাই দুদিন করে সকালে হয়, আর যেদিন অফ থাকে সেদিন আবার বিকালেও করানো হয়।
হ্যাঁ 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 এখন তুমি এসএসসি জিডি মানে একটু মানে রানটা তোমার কনফিডেন্স নিশ্চয়ই চলে এসছে।
খুবই ভালো। হ্যাঁ, আগে আমার ষোলোশো মিটার নয় পঁয়তাল্লিশ দশ এরকম লাগতো, এখন সেদিন ট্রায়াল দিলেন স্যার, আমার আট পঁয়তাল্লিশ মতো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে খুব সুন্দর।
হ্যাঁ স্যার,
আর আর তোমার যে ধৈর্য সত্যি একটা মানে খুব ভালো লাগছে আমার। হ্যাঁ, এইভাবে এই ধরনের যেমন আজকে এতটা দৌড়ালে সত্যি অবাক লাগছে।
হ্যাঁ স্যার,
এত গরমের মধ্যেও তুমি দম মানে হার মানোনি। ঠিক আছে, আমি চাইবো তুমি এসএসসি জিডিতে অবশ্যই পাস করো, তুমি বাকি উপরওয়ালাকে ভরসা। হ্যাঁ ঠিক আছে, যথেষ্ট।
thank you sir, thank you.
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।